সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভোট লুট হবে না, তৃণমূলও জিতবে না। আরামবাগ থেকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। আরামবাগের নির্বাচনী জনসভা থেকে তৃণমূলকে চরম হুঁশিয়ারি শুভেন্দুর। তিনি জানান, প্যারামিলিটারি ছেড়ে দেব, তৃণমূলের গুন্ডাদের একটাও ভোট লুট করতে দেব না। দেখুন আর কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা।
সব কুইক রেসপন্স টিমে ষোলো জন করে প্যারামিলিটারি ছেড়ে দেবো আমরা ফোর্স। মেসেজ করবেন বুথের নাম দিয়ে, ভোর পাঁচটা থেকে জেগে থাকি ভোটের দিন আমি। আটকালে এই বুথ নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এমন মার মারবে কেন্দ্রীয় পুলিশ, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না, একটা গুন্ডাও রাস্তায় থাকবে না। ভোট লুট হবে না, তৃণমূল জিতবে না। ভোট দেবেন কোনখানে? ভোট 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 দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, সন্দেশখালীর বদলা নিন, বোতাম টিপে ভোট দিন, অরূপ দিগরকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন, ভোট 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 দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে হারাতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, সবাই মিলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন। চুক্তি পাকা, আগে ভোট দান পরে জল পান, তাই তো? আমরা তো পান্তা খাওয়া লোক, আগে ভোট দিব পদ্মে, তারপরে পান্তা খাই, মুড়ি খাই, যা খাবো পরে হবে। আগে ভোট। তৃণমূল এবারে চুরি হইব না, হইব না, হইব না। তৃণমূল বাই বাই, হীরক রানী বাই বাই। এইবার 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 সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়, শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।